হাফেজ কারি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলামকে। এই পর্যায়ে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজবিজ্ঞানী, মহান আধ্যাত্মিক জননেতা, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহেদুল হক জাহেদ, দার্শনিক মোহাম্মদ জাহেদুল হক জাহেদকে আজকের উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ইয়া বালাদি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 17ই সেপ্টেম্বর 39তম সাংস্কৃতিক বিপ্লব দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশের আমার দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত জনতা, আপনারা আমার বিপ্লবী শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে দেশ ও জাতির একটি বিশেষ দিন। তার কারণ এখন থেকে 39 বছর আগে 1986 সালে আমি সাংস্কৃতিক বিপ্লব সূচনা দিবস শুরু করেছিলাম। সাংস্কৃতিক বিপ্লব হচ্ছে ভাষা, শিক্ষা, ধর্ম এবং সভ্যতার আমূল সংস্কার। আপনারা জানেন, দেশ এবং জাতি এবং সমগ্র বিশ্ব এখন দিক নির্দেশনাহীনভাবে অপসংস্কৃতির কবলে পড়ে, পরাশক্তির কবলে পড়ে দেশে দেশে স্বাধীনতার পতন হয়েছে। পরাশক্তিগুলো তাদের কিছু তো এজেন্ট রয়ে এই দেশকে তারা শাসন করতে চলেছে। এখান থেকে উদ্ধার পাওয়ার কি পথ, সেটা আমি 39 বছর আগে উপলব্ধি করেছিলাম। যেখানে আমাদের সভ্যতা এবং সংস্কৃতির যে অপসংস্কৃতি চলছে, এটাকে সংস্কার করতে হবে। কেননা এখানে অনেক দলেই স্বাধীনতার কথা বলে, বহু দল স্বাধীনতার কথা বলে, কিন্তু দেখা যায় তারা কেউ ভারতের পক্ষে, কেউ পাকিস্তানের পক্ষে, কেউ লন্ডনে বসে, কেউ যুক্তরাষ্ট্রের হয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় শোষণ করছিল। এখান থেকে পরিত্রাণ একটা উপায় যে আমাদেরকে যারা বিদেশের থেকে দলমত নিয়ে, অর্থ নিয়ে আমাদের বারবার স্বাধীনতার কল্পকাহিনী শোনাচ্ছে, এদেরকে আমাদের রাজনৈতিকভাবে সংস্কার করতে হবে। তার কারণ রাজনীতি একটি অনেক বড় জটিল কলা। আপনি দেশের স্বাধীনতার কথা বলবেন আর ভারত থেকে টাকা নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, পাকিস্তান থেকে অর্থ নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, সৌদি আরব থেকে অর্থ নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি লন্ডন থেকে টাকা নেবেন, আপনি স্বাধীনতার কথা বলবেন, আপনি যুক্তরাষ্ট্র থেকে অর্থ নেবেন, সাহায্য নেবেন। এটা কি স্বাধীনতা আসবে আমাদের? এই স্বাধীনতাকে কিভাবে আসে তার একমাত্র পরিকল্পনা পাকমন পিপলস পার্টির হাতেই আছে। এই সেই সাংস্কৃতিক বিপ্লব। আমি উদ্বোধনী অনুষ্ঠানে খুব বেশি করে বক্তব্য দিব না, আমার আরো দু চারটে কথা বলে আমার দলের নেতাকর্মীদের বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে আবেদন জানাবো এবং পরবর্তীভাবে আমি সভাপতির বক্তব্য দিব বিকাল 3 ঘটিকায়। ততক্ষণ যাবত আমাদের দলের নেতাকর্মীরা যে যেখান থেকে আসছে তারা সমবেত হোক এবং তাদের তাদের বক্তব্য রাখুক। তো এই প্রসঙ্গে আমি একটা বলতে চাই যে যেহেতু সাংস্কৃতিক বিপ্লব শুধু পাকমন পিপলস পার্টি করে, আর অন্য কোনো দল করে না। কেউ কেউ এখন সংস্কারের কথা বলে, তো সংস্কার কিভাবে আসবে? সংস্কার ভাষাকে করতে হবে, সংস্কার ধর্মকে করতে হবে, সংস্কার সভ্যতাকে করতে হবে। এই জিনিসগুলো আমাদের পরিবর্তন আনতে হবে। সেগুলো কিভাবে পরিবর্তন আনবো তার আলোকে আমি আরেকটু দু চারটে কথা বলতে চাই।
আমাদের যে ভাষা এবং সংস্কৃতি, এটার নাম দিয়েছি পাকমন ভাষা সংস্কৃতি। তার কারণ এখন থেকে 7 কোটি 50 লক্ষ বছর আগে এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা অববাহিকা সৃষ্টি হয়েছিল। ন্যাচারাল সৃষ্টি, যেটা মহান সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। তখন মানুষ মুখে মুখে যে ভাষা ব্যবহার করত, সেই ভাষাটাই হচ্ছে প্রাকৃতিক ভাষা। প্রাকৃতিকই এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, যেটাকে আমি পাকমন ভাষা সংস্কৃতি বলি। তাই কারণ এই পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনার অববাহিকার মধ্যে রয়েছে বহু উপভাষা, মগ, মুরং, চাকমা, হাজং, বঙ্গ, বাঙালি, বিহারি, নেপালি, ভুটানি। তাদের অনেক কিছু ভাষার আঞ্চলিক রয়েছে। যারা আমরা এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা অববাহিকায় বসবাস করি, তাদের সমন্বিত যে ঐক্য আজকে আমরা গঠন করে এসেছি, সেটাই হচ্ছে আমাদের পাকমন ভাষা সংস্কৃতি, যেটাকে আমি the great Pakmon nation হিসাবে উপাধি দিয়েছি। এবং আমার বিবৃতিতে আমি বারবার বলেছি যে March for independence of UPSR, March for independence of UPSR, the great Pakmon nation must achieve independence of UPSR. অর্থাৎ এই পদ্মা, কর্ণ, মেঘনা, যমুনা অববাহিকার সমস্ত মানুষের সমন্বয়ে গঠিত ভাষা সংস্কৃতিকে আমাদের রূপ দিতে হবে। আমাদের মহান পাকমন ভাষাকে আমাদের গঠন করে আনতে হবে। এখানে একটি না কথা বললে হয় যে এখানে অনেকেই মব সৃষ্টি করছে, গাড়ি ভাঙচুর করছে, প্রতিপক্ষকে গালিগালাজ করছে। এগুলো সংস্কৃতির অংশ নয়। এগুলো থেকে আমাদের পাকমন পিপলস পার্টি বিরত রয়েছে। এবং আমি অনড় সকল দলকে এই মব সৃষ্টি থেকে এবং লুটপাট থেকে, বিদেশি অর্থ নিয়ে পার্টি করা থেকে বিরত থাকার জন্য আমি আকুল আহ্বান জানাচ্ছি যে আপনারা আমার দেশকে আর ছিন্ন বিচ্ছিন্ন করিয়েন না। দেশকে এবার শান্তির পথে, গণতন্ত্রের পথে এবং স্বাধীনতার পথে আমাদের এগিয়ে আসতে দিন। তার জন্য আমার পাকমন মুক্তিযোদ্ধা রয়েছে, আমার পাকমন পিপলস পার্টি রয়েছে, আমার পাকমন পিপলস পার্টি বিভিন্ন অঙ্গ সংগঠন রয়েছে। তারা আজকে সকলেই তাদের মূল্যবান বক্তব্য শুরু করবেন। আপনারা ধৈর্য রাখে শুনবেন, শ্রবণ করবেন এই সাংস্কৃতিক বিপ্লব দিবস উপলক্ষে। আমি এটা দীর্ঘায়িত করব না, যেহেতু আমি পরবর্তী সভাপতির ভাষণ দিব বিকাল 3 ঘটিকার সময়। আমি আশা করবো আপনারা উপস্থিত থাকবেন এবং সেই পরিপূর্ণ ভাষণ শুনে আপনারা এখান থেকে আমার সভাপতি সমাপ্তি করে বলে আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি। এখন আমার দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং পাকমন পিপলস পার্টির অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলেই কিছু অংশগ্রহণ করুন। আমি আমার সভাপতির বক্তব্যে এদেশের নির্বাচন প্রসঙ্গে, এদেশের ক্ষমতায়নের প্রসঙ্গে, এদেশ কিভাবে রক্ষা হবে তার প্রসঙ্গে আমি আর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।